Blood pressure হঠাৎ বেড়ে গেছে, কি করবেন জেনে রাখুন। রক্তচাপ বৃদ্ধি। খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তনের কারণে রক্তচাপ বৃদ্ধি একটি সাধারণ সমস্যায় দাঁড়িয়েছে। এটি একটি গুরুতর পরিস্থিতি যা সময় মতো নিয়ন্ত্রণ করা প্রয়োজন। কি করা উচিত নয়? তাই আজ আমরা আপনাকে এমন কিছু জিনিস সম্পর্কে বলবো যা রক্তচাপ বেড়ে গেলে ভুল করেও করা উচিত নয়। মানসিক চাপ। রক্তচাপ বৃদ্ধির একটি প্রধান কারণ হলো মানসিক চাপ। যখন আপনি চাপে থাকেন তখন আপনার শরীর কিছু হরমোন নিঃসরণ করে যা হৃদস্পন্দন এবং রক্তচাপ বৃদ্ধি করে। অতএব রক্তচাপ বেড়ে গেলে মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। এর জন্য আপনি যোগব্যায়াম, ধ্যান অথবা আপনার পছন্দের কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন। নুন। নুনে সোডিয়াম থাকে যা রক্তচাপ বাড়ায়। অতএব রক্তচাপ বেড়ে গেলে নুন খাওয়া কমিয়ে দিন। প্রক্রিয়াজাত খাবার যেমন চিপস, নিমকিন এবং আচারেও প্রচুর পরিমাণে নুন থাকে, তাই এগুলিও এড়িয়ে চলুন। কফি এবং চা। কফি এবং চায়ে ক্যাফিন থাকে যা রক্তচাপ বৃদ্ধি করে। অতএব যখন আপনার রক্তচাপ বেড়ে যায় তখন এগুলি খাবেন না, এগুলো সমস্যা আরও বাড়িয়ে দিতে পারে। অ্যালকোহল। অ্যালকোহল এবং ধূমপান উভয়ই রক্তচাপ বাড়ায়। অতএব যখন আপনার রক্তচাপ বেড়ে যায় তখন এগুলি থেকে দূরে থাকুন। সর্বদা একটি সুস্থ ও সুষম লাইফস্টাইল গ্রহণ করুন। ভারী ব্যায়াম। রক্তচাপ বেড়ে গেলে ভারী ব্যায়াম করা এড়িয়ে চলুন, এতে রক্তচাপ আরও বেড়ে যেতে পারে। যদি আপনার রক্তচাপ বেড়ে যায় তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। ডাক্তার আপনাকে সঠিক পরামর্শ এবং চিকিৎসা দিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।